আসসালামু আলাইকুম। দেখেন এই সিভিক্স, সিভিক্সের উপর কোথায় রোড কোথায়, আর এখান থেকে আস্তে আস্তে এই যে এখানে একটা চর জাগছে, এটা হয়তো যারা আগে আসছেন তারা দেখেন নাই, আমি আপনাদেরকে দেখাই। একবার ও মাথা পর্যন্ত আবার টানি দেখাইলাম। এই যে এখানে হাজার হাজার মানুষ এটা নিচে দেখেন, এখান থেকে যাইয়া একবারে এদিকে যাই মিলছে। এই হলো আপনার চর, নতুন একটা এক্সট্রা সৌন্দর্য হচ্ছে। আবার এখানে পানি, আবার এদিকে দেখেন মানুষ। এই সামনে নেভাল একাডেমি। যারা আগে আসছেন তারা দেখছেন শুধু এখান থেকে এদিকে পানি ছিল, সব পানি আর পানি, ওইদিকে একটা রোডের মতো ছিল। কিন্তু এখন কি হচ্ছে, এখানে আরেকটা রোডের মতো তৈরি হয়েছে, যে জিনিসটা আপনারা দেখতে পাবেন এখন বর্তমানে অনেক দূরত্ব, ওই যে অনেক বড়, কিন্তু এটা মনে হয় যেন একটা ব্রিজ তৈরি করছে এরকম, আলাদা একটা রোড তৈরি হয়েছে এরকম, এটা আগে ছিল না। এটা হওয়ার কারণটা আমি বলি, ওইদিকে ওই জাহাজগুলো থাকার কারণে বালু সব জমে এখন এটা একটা রোডের মতো তৈরি হয়েছে। এখন সিবিক্সের আলাদা একটা সৌন্দর্য হয়েছে। দেখেন হাজার হাজার মানুষ।